আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি খুবই ভাইরাল এবং স্বাস্থ্যকর একটি mayonnaise ের recipe. অনেকে আমরা কাঁচা ডিম দিয়ে mayonnaise টা পছন্দ করি না, তাই আমি আজকে এই মজার mayonnaise recipe টা দেখাচ্ছি। বাসায় কিন্তু ট্রাই না করলে বুঝবেনই না এটা কতটা দোকানের মতো পারফেক্ট হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে একটা ডিমই নিয়েছি। একটা ডিমের সাথে আমি প্রথমে এখানে 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ, এরপর আমি দিয়ে দেব এখানে 1 চা চামচের মতো চিনি। আর এখানে আমি প্রায় 1 চা চামচের মতো লেবুর রস দিয়েছি। আমি প্রায় দুটো স্লাইস দিয়েছিলাম লেবুর। লেবুর বদলে আপনারা সিরকাও ইউজ করতে পারেন। আমি এখানে লেবুর রসটা ইউজ করেছি। এখানে আমি দিয়ে দেবো প্রায় 1 টেবিল চামচের মতো পানি আর 2 টেবিল চামচের মতো তেল। সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য অন্য তেলও ইউজ করতে পারেন। আমি এখানে প্রায় 2 কোয়ার মতো রসুন নিয়েছি, ইন্ডিয়ান রসুনে দুটো কোয়া দিয়েছি। আমি একটু ব্লেন্ড করার পর এরকম ঘন হয়ে গিয়েছিল। তারপর সামান্য একটু পানি এবং 1 চা চামচের মতো টমেটো সস দিয়েছি। ব্যাস, হয়ে গেল আমার mayonnaise টা। খুবই সহজ আর খুবই হেলদি। কাঁচা ডিম দিয়ে না খেতে চাইলে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু একেবারে দোকানের মতো, আমরা যে বার্গার বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে খাই ঠিক সেরকম এই mayonnaise টা। এই mayonnaise এর সাথে খাওয়ার জন্য আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছিলাম, খেতে কিন্তু অনেক মজা লেগেছে। আপনারা চাইলে ক্রিসপি চিকেন বা যে কোনোর সাথে খেতে পারেন। এই ফ্রেঞ্চ ফ্রাই ফুল recipe টা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। একেবারে দোকানের মতো এই ফ্রেঞ্চ ফ্রাইটা হয়, খেতে কিন্তু অনেক মজা। আর এই mayonnaise টার সাথে খেতে দারুণ মজা লেগেছে। আর সিদ্ধ ডিম যেহেতু, এটা কিন্তু হেলদিও বটে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাদের জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, লাইক দেবেন। ধন্যবাদ।